আপনার হাতের ছোঁয়া পেলে আমি ধন্য হয়ে যাবো। একটু প্লিজ দেন দেন।
সি, কত বাজে ইন্টেনশন।
তাতেই তো ভার্সিটি যাচ্ছে, তো রাগ করার কি আছে? ফালতু নাকি লোকটা?
আমার ফোন নিছো কেন?
কি
আমার ফোন নিছো কেন?
নিবই তোমার ফোন।
দাও ফোন দাও।
নো নো, যা শয়তান যা। গাইজ সুন্দর তো, তাই এরকম ভাব নেয় অলওয়েজ। হ্যাঁ ছেলে, কি সমস্যা? সমস্যা কি আপনার?
তোমার কি সমস্যা?
আমার সমস্যা এটাই, আপনি কথা বলতেছেন না কেন?
আমি যার তার সাথে কথা বলি না।
ক্যামেরাম্যানের সাথে কথা না বলে নিজেই পস্তাবেন। এই যে
আশ্চর্য, আপনি কি মানে কি বলবো, আপনার প্রবলেম কি? ছেলে মানুষের গায়ে হাত দেন কেন?
আপনি ছেলে মানুষ, সময় তো ভালোই ছিলেন, এখন আমার মুড গোমরা করে রাখছেন কেন?
আমার মুখ এরকমই। You understand?
আপনি শোনেন, আপনি যখন কপালটা ঘুচি করে রাখেন তখন আপনাকে দেখে কি মনে হয় জানেন?
You better understand.
আপনি একটা বান্দর।
আর আপনি যখন আমাকে ফলো করেন, আপনাকে দেখে কি মনে হয় জানেন?
কি
আপনি একটা আবাল।
ছি, তুমি আমাকে আবাল বললা কেন? একটা মেয়েকে আবাল বলার দায়ে তোমাকে আমি পুলিশের কাছে গ্রেফতার করব।
আচ্ছা, সুন্দর ছেলে দেখলে গেলে পিস পিস ঘোরার মানে কি বুঝলাম না।
আপনাকে একটা কথা বলতে চাচ্ছি,
কি কথা?
বলবো কি বলবো না বলেন তো? আর কি যেটা বলতে চাচ্ছিলাম, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
শুনবো না।
শুনেন, এরকম হাসিতে কি ভাবছেন মানুষকে পটাতে পারবেন? এগুলোই তো আপনার ধান্দা।
আমি যার তার কোনো কথা শুনি না।
আপনি
আশ্চর্য, কি প্রবলেম?
আমাকে পটানোর জন্য এরকম হাসি দিচ্ছেন কেন? হাসবেন না, দাঁত বন্ধ করে রাখেন, আবার দাঁত বের করেন।
আপনি পটলে আমি কি করব?
আপনাকে আজকে এত সুন্দর লাগতেছে কেন বলেন তো?
আমি আগের থেকেই সুন্দর, আপনি খেয়াল করেন নাই।
ব্ল্যাক টি শার্ট, ব্ল্যাক ঘড়ি, সবকিছুতে আপনাকে অনেক অ্যামাজিং লাগতেছে, তাই এত ভাব নেন না, তাই মানুষের উপর রাগ দেখান। আপনি এরকমই শয়তান একটা লোক। এরকম করে কি ভাবেন যে মানুষের সাথে মানুষকে পটাতে পারবেন?
ভাউরা নাকি আপনি? আমি বলতেছি যে আমার ডিস্টার্ব ফিল হচ্ছে, আপনি কি বুঝতে পারতেছেন না?
ভার্সিটি যাচ্ছেন ভার্সিটিতে, তাহলে তো ভাব নিয়ে যাওয়ার কি আছে?
ভার্সিটিতে মানুষ একটু ভাব নিয়ে যায়। এই পর্যন্ত আপনি এসে নেন, তারপর বুঝতে পারবেন।
আমিও ভার্সিটিতেই পড়ে।
কোন ভার্সিটি? কাঙ্গাল ভার্সিটি।
আর আপনি কোন ভার্সিটিতে পড়েন? গাইজ, এই ভার্সিটিতে কে কে চেনেন কমেন্ট করে জানান তো, যদি না চেনেন তাও জানাবেন। আমি যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, আবার মানুষকে মায়ে ফেলে, মানুষকে মায়ে ফেলে কত বড় খারাপ জানেন?
আপনি আগের থেকে আমার বিশেষ সেটা আর কি বলার কোনো অপেক্ষা থাকে?
মানুষকে মায়ে কেন ফেলেন? ফালতু বলবেন না। আপনাকে অনেক বেশি সুন্দর লাগতেছে আজকে।
শোনেন, ওই যে একটা এখান থেকে দেখতে পাচ্ছি গ্রিন ডেন্টাল কেয়ার। আজকে ব্রাশ করেন নাই মনে হচ্ছে দেখে।
আসলে এভাবে অপমান না করলেও পারেন, আপনাকে সুন্দর লাগতেছে দেখে এত ভাবনার কিচ্ছু নাই।
আজকে আপনি ব্রাশ করেন নাই, কথা ঠিক কিনা সেটা বলেন।
ধুর শয়তান লোক একটা। আচ্ছা
বলেন কথা ঠিক কিনা, আপনি আজকে ব্রাশ করেন নাই।
দেখি আপনার হাতটা দেন তো।
না, আমি মেয়েদেরকে হাতে হাত দিই না।
দেন না, না না দেন। আপনার হাতে ছোঁয়া পেলে আমি ধন্য হয়ে যাবো। একটু প্লিজ দেন, দেন, দেন না, দেন।
সি, কত বাজে ইন্টেনশন। ধন্য হয়ে গেছেন।
আমার মনে হচ্ছে আমি এখানে না, আমি থাইল্যান্ডে আছি। Thank you.
মধ্যে আপনি তো সেরা।
খারাপ লোক দুষ্টুটা।